জেনারেল ওয়াকার যে স্পিচটা দিয়েছিল
ইন্ডিয়ার সাথে জড়িত এবং ইন্ডিয়া তাকে প্রেসার দিয়ে এই কথাটা বলিয়েছে।
বিডিআর এ যারা হত্যা হয়েছে, ভারত এখানে একটা বড় রোল প্লে করেছে এবং সেনাপ্রধান ওই জায়গাটাকে পুলিশ স্টপ করে দেওয়া, সরাসরি বলি যে ইন্ডিয়ার কোন চাপের জন্য উনি এরকমটা বলেছেন।
কিন্তু ব্যক্তিগতভাবে সেনাপ্রধান সময় দোষী সাব্যস্ত হতে পারেন, তখন কিন্তু আপনারা পালানোর জায়গা পাবেন না।
সেনাপ্রধানকে বলতে চাই, দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, ধর্ষণ হচ্ছে, আপনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি স্বেচ্ছায়।
আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া তাজা সংবাদ, এতক্ষণ শিরোনাম দেখেছেন, এখন বিস্তারিত। এর মধ্যে বাংলাদেশের সেনা প্রধানের বিরুদ্ধে অনেক অভিযোগ উঠেছে। তিনি স্বৈরাচারের দালালি করতেছেন, তিনি ভারতের দালালি করতেছেন, ভারতের পা চাটতেছেন বা ভারত ভারতের সাথে তিনি যোগাযোগ করতেছেন, বাংলাদেশের ক্ষতি করতেছেন, এই অভিযোগ উঠেছে সেনা প্রধানের বিরুদ্ধে। তো এই বিষয়ে কথা বলেছেন বাংলাদেশের একজন সাবেক সেনা কর্মকর্তা। সেই সাবেক সেনা কর্মকর্তা সেনা প্রধানের বিরুদ্ধে কি কথা বললেন এবং কি প্রমাণ দিলেন, এই ভিডিও আপনাদের দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বেশি কথা বলাবো না, যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওকে ধৈর্য সহকারে দেখে আসি।
জেনারেল ওয়াকার যে স্পিচটা দিয়েছিল।
সামনের নির্বাচন হতে হবে ইনক্লুসিভ নির্বাচন। হ্যাঁ, এটা বলতে পারেন যে ইনক্লুসিভ বলতে সে আওয়ামী লীগকে নিতে হবে, এটা বলে নাই, অফকোর্স সে আওয়ামী লীগকে নিতে বলে নাই, কিন্তু ইনক্লুসিভ মানে হচ্ছে সব দল মিলে, তার মানে তো আওয়ামী লীগ আওয়ামী লীগ তো পড়ে, আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয় নাই। সো এই ইনক্লুসিভ কথাটা উনি দুইবার ব্যবহার করেছেন। সো ফাইনালি কি হলো যে উনি চাচ্ছেন না যে এই বিডিআর পিলখানা যে ঘটনার সময় যারা ছিল, যারা আওয়ামী লীগের লোকজন ছিল, যেগুলো এখন আমরা ফেসবুকে বিভিন্ন অফিসারদের এবং ভাবিদের স্পিচে আমরা সবসময় পাচ্ছি, কি পাচ্ছি, তারা সরাসরি সরাসরি এটার সাথে জড়িত ছিল, ভারত এটার সাথে সরাসরি জড়িত ছিল। বাট উনার এই স্পিচটাতে বোঝা গেল যে উনি চাচ্ছেন না ওই জিনিসগুলা হোক। উনার তো সেনাপ্রধান হিসেবে না জানার কথা না, জেনারেল মইনুল কয়েকদিন আগেই, লেফটেন্যান্ট জেনারেল মইনুল কয়েকদিন আগে স্পিচ দিয়েছেন ভারত এটার সাথে জড়িত, এই ইনফরমেশন কাছে নাই, ওনার কাছে আছে। তাহলে কেন উনি এটা দিয়েছেন? উনি কি জানেন না যেটা আমি আবেগের জায়গা? উনি প্রেসারে দিয়েছেন, উনি ভারতের প্রেসারে, শেখ হাসিনার প্রেসারে, তারেক জিয়ার প্রেসারে, সরি কি বলে তারেক সিদ্দিকীর প্রেসারে দিয়েছেন। এট the same time বলেছেন ইনক্লুসিভ ইলেকশন। সো আপনি যদি এখন এটার সাথে দেখেন, এই যে উনি স্পিচটা দিছে, এটার সাথে সাথে আপনি যদি, আমি জাস্ট গতকাল সারাদিন শুধু ভারতীয় মিডিয়া দেখেছি, ভারতীয় মিডিয়াতে একদম বলে দিচ্ছে শেখ হাসিনা কি শেখ হাসিনাকে, মানে কিছু কিছু প্রোপাগান্ডা ওরা অতিরিক্ত করে যে শেখ ইয়া ওয়াকারের এয়ারপোর্টে শেখ হাসিনা ফেরত চলে আসছে, মানে মানে এক্স্যাক্টলি এরকম কথাবার্তা লোকজন বলেছে, হয়তোবা হেডিং দিয়েছে এরকম, ভিতরে অন্য কিছু। এবং তারা সারাদিন যে সমস্ত ভিডিওগুলো যদি আপনি দেখেন, আপনি ক্লিয়ারলি আপনার বোঝার কথা যে উনার এই কন্টেক্সটের মধ্যে এই দুইটা ইম্পর্টেন্ট জিনিস, একটা হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ডে শুধু শুধু বিডিআর জড়িত, শুধু বিডিআর লোকজন জড়িত, এভাবে স্পেসিফিকলি বলা not accepted, not accepted. এবং আমি সেনাবাহিনীর অফিসার দের সাথে, রিটায়ার্ড অফিসারদের সাথে কথা বলেছি, সার্ভিং অফিসারদের কাছে বা তাদের ইয়াটা অন্য অফিসারদের মাধ্যমে নিয়েছি, তারা কেউ এই জিনিসটা লাইক করে না। এবং আপনারা যদি এখনো না বুঝেন, এটার কারণটা হচ্ছে এরকম দেশের এই সিচুয়েশনের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং এটা আমরা ভালো ভালো মতো জানি এটার ভিতরে ভারত জড়িত, আইন শৃঙ্খলা বাহিনী, উনি যে সমস্ত প্রবলেম গুলো বলতেছেন এই সবগুলোর সাথে ভারতের মিডিয়ার সাথে যদি আপনি কানেকশন, সেম জিনিস আপনি পঁচিশ ফেব্রুয়ারি দেখেন, পঁচিশ ফেব্রুয়ারি এই কাহিনী যখন চলতেছে ভারতীয় মিডিয়া অ্যাডভান্স সবকিছু বলে দিচ্ছে। This is very clear যে এটার সাথে ইন্ডিয়ার সাথে জড়িত এবং ইন্ডিয়া তাকে প্রেশার দিয়ে এই কথাটা বলিয়েছে। এটা যদি আপনি এখনো না বুঝেন, এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো, আমাদের সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা যারা আছে, যারা মিড লেভেল, যারা ইতিহাসের হিস্ট্রির চেঞ্জ করেছিল পাঁচ তারিখে, যে হিস্ট্রি চেঞ্জ করেছিল, তাদের আরেকবার চেঞ্জ করার টাইম এসেছে। একটা জিনিস বুঝতে হবে যে জেনারেল ওয়াকার এখনো ভারত এবং আওয়ামী লীগের তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। আহ আমি তত্ত্বাবধায়ক সরকারকে আমি বলবো যে এই জিনিসটা যে উনি করছেন, এটা বোঝার জন্য এই যে তার যে তিন তারিখের ভাষণ এবং পঁচিশ তারিখের ভাষণ, এটা যদি কম্বাইন করে যে কেউ জিনিসটা বুঝতে পারবে যে এটার পিছনে ভারত আছে এবং উনি ভালোভাবে ওইভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। সো আমার এইটুকুই বক্তব্য ছিল যে আপনারা যারা জেনে বুঝে না বুঝে মানে ব্যাপকভাবে জেনারেল ওয়াকার ছাড়া হইতো না, আজিজ হলে কি হয় হইতো, রাখেন, একটু ক্ষমা দেন। এখনো মানে ও আচ্ছা, একটা জিনিস ভুলে গেছি, আমাকে বিভিন্ন র্যাঙ্কের, ইভেন আমার আন্ডার কমান্ড সৈনিক ছিল জেসিও, তারা পর্যন্ত আমাকে বিভিন্ন করে আমাকে কনভিন্স করার চেষ্টা করতেছে। আমি বললাম ভাই কনভিন্স করার কি, আমি তাদের কথা শুনছি এবং যুক্তি তর্ক দিয়ে ওকে। তাহলে যেটা হলো যে আমাদেরকে আহ ইয়া করতে হবে হচ্ছে জেনারেল ওয়াকারের টার্মে। আচ্ছা, আপনি কেন জেনারেল ওয়াকারের বলতেছেন না ভাই, এই যে যাদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে তাদেরকে কেন আপনি তাদেরকে অ্যারেস্ট করতে দিচ্ছেন না? এবং এটার জন্য তো জেনারেল আকবর, জেনারেল সাইফুল, জেনারেল মুজিব পালিয়ে গেছে। এটা তো এটা যদি আপনি দায়ী। এখন পর্যন্ত কোনো মিডিয়া এটা নিয়ে সংবাদ তৈরি করতে পারতেছে না। কেন? কারণ সংবাদপত্রগুলোকে কন্ট্রোল করতেছে। আমার ফেসবুকে আমি লাইভ করলে আমার যত ফ্রেন্ড আছে ইম্পর্টেন্ট সবাই বলছে যে তারা কোনো নোটিফিকেশন পায় না। ওই ইয়ার আমলে যা ছিল, শেখ হাসিনা আমলে, যে তারা একটা কাস্টমাইজ কোন একটা কিছু করে রাখতো যাতে আমার লাইভ রিচ না হয়, সেম জিনিসটা হচ্ছে। কেন হচ্ছে? কারণ সেম হাসিনা রেজিমের লোকজন এখানে আছে এবং লেড বাই জেনারেল ওয়াকার। আপনারা যদি জেনারেল ওয়াকারকে না ইয়া করেন, ওই জেনারেল ওয়াকার যেরকম বলেছিল আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আহ পরে তো বলবেন আমি সাবধান করিনি, আমি ওই জিনিসটাই বললাম যে সাবধান করে দিচ্ছি। জেনারেল ওয়াকার যদি থাকে আমাদের এই বিপ্লব কখনোই হবে না। এখন যে সমস্ত অফিসার, ইভেন সেনা অফিসাররা তার পক্ষে কথা বলতে বসে, তার ব্যাকগ্রাউন্ড চেক করবেন, ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে কারা, এরা হচ্ছে এই নতুন দলে রাজনৈতিক দল গ্রহণ করতেছে যারা ইয়া করতেছে এরা, কারণ এরা একটা সাপোর্ট পাচ্ছে সরকারের কাছ থেকে। আর একটা হচ্ছে যারা আর্মির বিভিন্ন অর্গানাইজেশনে সেনা কল্যাণের কাজ করতেছে তারা ধুমায় সাপোর্ট করা শুরু করে দিচ্ছে। বাট আপনারা এগুলা বাদ দিয়ে নিজে, আমি যে জিনিসটা বললাম, নিজে অ্যাসেস করেন, নিজে অ্যাসেস করেন যে আসলে কি জেনারেল ওয়াকার কি বিপ্লবী চেতনা ধারণ করতেছে, তাহলে এরকম একটা স্পিচ উনি কিভাবে দিল।
সেনাপ্রধান বললেন যে নির্বাচিত সরকার আসার আগে সেনাবাহিনীকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করুন, ভালো কথা, কিন্তু আপনাদেরকে বিচারিক ক্ষমতা দেওয়ার পরেও আপনারা কেন জনগণের যান ও মাল মালের নিরাপত্তায় আপনারা কাজ করবেন না? এটাও তো একটা অপরাধ। এটা সরকারের আদেশের বিরুদ্ধে যাওয়া, জনগণের স্বার্থের বিরুদ্ধে যাওয়া। সেই জন্য কিন্তু ব্যক্তিগতভাবে সেনাপ্রধান একসময় দোষী সাব্যস্ত হতে পারেন। আমি জানি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এবং সেনাপ্রধানের মাঝখানে এক ধরনের বিরোধ চলছে, মনোমালিন্য চলছে, এক ধরনের এগো বা নিজেদের অহংকার চলছে, কিন্তু শিলাপাটায় ঘষাঘষি, মরিচের কাজ শেষ। প্রধান প্রধান উপদেষ্টা ও সেনা বাহিনী প্রধানের মাঝখানে ঘষাঘষিতে কিন্তু জনগণের এবং দেশের অবস্থা শেষ। আমরা তো যারা বুঝি, যারা আল্লাহ কথা বলার তৌফিক দিয়েছেন বা সেই দেশপ্রেম এবং সাহস দিয়েছেন, তারা তো চুপ করে বসে থাকতে পারি না। মনে করবেন না আমরা এসব বুঝি না, এসব ভিতরের সমস্ত খবর রাখি এবং জানি কি কি হচ্ছে, ভিতরে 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 কি হচ্ছে সব জানি। অনেকেই আপনারা অপছন্দ করছেন ছাত্রদের রাজনৈতিক দল কেন হচ্ছে, এতে তো সেনাবাহিনীর কোনো আপত্তি থাকার কথা না। আপনারা ছাত্রদের রাজনৈতিক দল হিসেবে কেন দেখবেন? আপনারা দেখবেন এটা তরুণদের রাজনৈতিক দল। আপনারা নিজেরা যার যার দায়িত্ব পালন করুন। এমন আশা করবেন না যে বিএনপি ক্ষমতায় আসলে অতীতের যারা যারা যে যে অপরাধ করেছেন আপনাদের সমস্ত অপরাধকে মাফ করে দেওয়া হবে, যদি বিএনপির সাথে আড়ালে এমন আতাত করে থাকেন, যেই সব খবরও আমার কাছে আছে। তাই এই নতুন প্রজন্মের রাজনৈতিক দলকে ভয় পাওয়ার কিছু নেই। যদি নতুন প্রজন্মের রাজনৈতিক দল এরা কোনো ভুল করে, সবার আগে আমি প্রতিবাদী হয়ে উঠব। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, সবার আগে মিডিয়া যুদ্ধ শুরু করেছি, একইভাবে বিএনপির সমালোচনা করি, যে যে ভুল করে তার তার সমালোচনা করি। সুতরাং আমি নতুন প্রজন্ম যদি ভুল করে তাদেরকে ভুল ধরব, শুধরে দিব এবং তাদেরকে পথ দেখাবো। বড় ভাই হিসেবে এবং দেশপ্রেমিক হিসেবে সেটা আমার দায়িত্ব। তাই আপনাদের মাঝখানে আল্লাহর হস্তে প্রধান উপদেষ্টার আশেপাশে যেই সকল উপদেষ্টা আছেন, জেনারেল হাফিজ আছেন, স্যার আপনাকেও আমি অনুরোধ করব, আপনার সাথে আমার কথা হয়েছে, আপনি অত্যন্ত ভদ্রলোক এবং আপনি চেষ্টা করেন, কিন্তু আরেকটু এই মুহূর্তে একটা অত্যন্ত জটিল সমস্যার মধ্যে দিয়ে দেশটা যাচ্ছে। আপনাকে আমি অনুরোধ করব, ব্রিগেডিয়ার শাখাওয়াত স্যারকে অনুরোধ করব এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর স্যারকেও আমি অনুরোধ করব। আমরা দুজন একসাথে চাকরি করেছি, পাশাপাশি একসাথে চাকরি করেছি, সেই সুবাদে আপনি আমাকে স্নেহ করেন, সেই সুবাদে আমি সেই দাবি নিয়ে একই ব্রাদার অফিসার হিসেবে দাবি নিয়ে বলছি, আপনারা প্রধান উপদেষ্টাকে বলুন যে দেশের ক্ষেত্রে মাথা উঁচু রাখতে বা সেনাবাহিনীর ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে বলছি না, বাট সেনাপ্রধানের সাথে সৌহার্দ্যবাসে সৌহার্দ্যের সাথে পরস্পর সম্মানের সাথে পাশাপাশি বসে আপনারা যেই সকল জায়গাগুলো অমীমাংসিত আছে, বিতর্কিত আছে, আল্লাহর হস্তে আপনারা দেশ এবং জনগণের স্বাধীনতার স্বার্থে স্বার্থে এই দেশের সাধারণ মানুষের নিরাপত্তা এবং শান্তির স্বার্থে আপনারা বসে এটাকে মীমাংসা করুন।
এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন। তো জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র করতেছে, বাংলাদেশ নিয়ে যে ভয়াবহ একটা ফেলতে যাচ্ছে এবং ইন্ডিয়ার সাথে যে দালালি করতেছে বা ইন্ডিয়ার হয়ে কাজ করতেছে বাংলাদেশে থেকে, এই বিষয়গুলো পরিষ্কার হয়ে গেছে। এই বিষয়গুলো মানুষের কাছে একেবারে পানির মতো ক্লিয়ার হয়ে গেছে। তো এই বিষয়ে যে সেনা একজন সাবেক সেনা কর্মকর্তা তিনি যে বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন প্রমাণ সহকারে, সেই কথাগুলো আপনারা শুনেছেন, আপনারা বুঝতে পেরেছেন যে সেনাপ্রধান একজন দোসর এবং একজন অপরাধী। তো একে কি শাস্তি একে কি শাস্তি দেওয়া উচিত এবং একে শাস্তির আওতায় কিভাবে আনা উচিত, ডক্টর ইউনূস এই বিষয়ে কি করবেন না করবেন, এই বিষয়গুলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।